ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখতেই পারতেছেন এই যে আমাদের সামনে শফিক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে দেখাবো আপনাদেরকে যাদের আপনাদের এক্সপোর্টের কালেকশন লাগবে, অরিজিনাল এক্সপোর্টের trouser, joggers, mobile pant, two quarter, three quarter, তারা চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নং তিনশো বাইশ, shofikgarments। যাদের ট্রাউজার লাগবে এই ধরনের ট্রাউজারগুলো, এগুলো মাত্র চারশো টাকা প্রাইস পড়বে। কালার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।
এই একটা আছে, এটা হচ্ছে প্লেন, এটা মোবাইল পকেট, এটা প্লেন, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটারও কালার সাইজ কালার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, যদিও ফ্রি সাইজ, তারপরেও একটা সাইজ আছে দেওয়া যাবে, বড় সাইজ ছোট সাইজ দেওয়া যাবে।
এগুলো সাইজের বিষয়টা কেমন ভাই?
মোবাইল পেন আছে পাঁচশো পঞ্চাশ টাকা, জগার সিস্টেম, এগুলো এক্সপোর্টের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা আছে কালার, এটাও আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে চলে আসবেন। আবার টু কোয়ার্টার আছে, এগুলো হচ্ছে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা টু কোয়ার্টার।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
এই একটা সিক্স পকেটের ভিতরে, সাইডে পকেট সহ, যাদের আর কি এক্সট্রা বেশি পকেট চাচ্ছেন তাদের জন্য। তারপরে এখন দেখাবো হচ্ছে এই যে মোবাইল পেনগুলো দেখেন, এগুলো সব কয়টার তিনটা চারটা কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকার প্রাইস। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা তিনটা কালার হবে। এই একটা প্রোডাক্ট আছে, এইটারও তিনটা কালার হবে, এটাও চারশো পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে যোগাযোগ করুন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এগুলো। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ভাই
এগুলো সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ঢাকার ভিতরে আপনার একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একটা প্রোডাক্ট আছে, এটারও তিনটা কালার হবে, চারশো পঞ্চাশ টাকা এই প্রাইস।
একশো পঞ্চাশ টাকা। আর এগুলো ভাই সাইজটা কেমন ভাই?
সাইজ হচ্ছে আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার সাইজ দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত সাইজ।
যাদের লাগবে শুধু যোগাযোগ করুন।
সো ভিউয়ার্স, যারা অরিজিনাল এক্সপোর্টের মোবাইল পেন নিতে চান এই যে শফিক গার্মেন্টসে এসে নিতে পারবেন।
বা যারা আমাদের এই একটা কালার মেরুন কালার, যারা একটু কালারফুল চান, কালারফুল প্রোডাক্ট, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একটা মেরুন কালার মধ্যে, ওয়াও,
একটা কালার আছে, এটার ভিতরেও তিনটা কালার আছে। ভিউয়ার্স, কালেকশন অনেক আছে। আপনারা যারা দোকানে এসে কিনতে চান তারা দোকানে চলে আসুন, সেই ক্ষেত্রে অ্যাড্রেসটা তো বলেই দিছি। আর যারা অনলাইনে কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মাত্র চারশো পঞ্চাশ টাকায় একদম অফার প্রাইসে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে মোবাইল পেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা হইলে শফিক ভাই থেকে আপনারা মোবাইল পেন নিতে পারবেন।
অ্যাভেলেবেল কালার সাইজ দেওয়া যাবে।
কালার সাইজ অ্যাভেলেবেল আছে,
এগুলো কিন্তু একবারে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে জগার্স, যারা একটু জগার্স চান, এখন তো সামনে শীত, নিচে কপ সহ পড়তে চাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকায় জগার্স। এটা আছে জিন্সের ভিতরে মোবাইল প্যান্ট, এটারও আপনার কালার সাইজ দেওয়া যাবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়,
এখন দেখাবো কিছু টু কোয়ার্টার কালারফুল, যাদের টু কোয়ার্টার দরকার মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু কোয়ার্টার। সো ভিউয়ার্স, এই যে ভাইয়ের কাছে কিন্তু দেখতেই পারতেছেন অরিজিনাল এক্সপোর্টে টু কোয়ার্টার পাবেন, জগার্স প্যান্ট, মোবাইল প্যান্ট অনেক কালেকশন আছে।
এই যে কালার আছে, এই একটা দেখতে পারেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে
অনেক কালেকশন আছে, যাদের যারা সরাসরি কিনতে চান চলে আসবেন আমাদের শপে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু কোয়ার্টার।
কালার সাইজ অ্যাভেলেবেল। আরেকটা আছে আপনার সিক্স পকেটের, এই যে সাইডে পকেট সহ, একটু ফ্যাশনেবল, six পকেটের টু কোয়ার্টার, মাত্র তিনশো টাকা এগুলো।
এই যে দেখেন সিক্স পকেটের two quarter, viral two quarter pant viewers, তিনশো টাকায় টু কোয়ার্টার সিক্স পকেটের।
এগুলোর ভিতরেও কালার দেওয়া যাবে, মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
তো ভিউয়ার্স এই যে দেখেন ভাইয়ের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের টু কোয়ার্টারের কালেকশন আছে।
একটা সুন্দর একটা কালার আছে, দেখছেন?
এই যে দেখেন ভাই ভাইরাল একটা কালার, যেটা আপনার প্রতিটা ছেলের ক্রাশ, অলিভ কালারের টু কোয়ার্টার প্যান্ট।
যাদের লাগবে চলে আসুন, মাত্র তিনশো টাকায় সিক্স পকেটের এই একটা কালার।
এই যে একটা আছে ফোর পকেটের, এটা না ভাই
যাদের স্টিচ ট্রাউজার লাগবে এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন স্টিচ কাপড়, রাবার স্টিচ ভাই, টানলেই বলে ভাই, টানলেই বলে, রাবার স্টিচ।
তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো। এটা মনে হয় রাবার স্টিচ ভাই, টানলে মনে হয় বলে না, বলে না ভাই। ওয়াও ভাই, এই দেখেন ভাই চিংগামের মতো টানলেই বলে।
এই একটা কালার ভিউয়ার্স, এগুলো কালার সাইজ দেওয়া যাবে। আপনারা এখানে যা দেখতেছেন, আরো যদি কেউ কালার দেখতে চান আমাদের যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, আরো ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন,
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সব তো আর ভিডিওতে দেখানো যাচ্ছে না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জি জি অবশ্যই ভাই।
যাদের লাগবে যোগাযোগ করুন। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। এই পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।